আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে একটি হেয়ার গ্রোথ প্যাক তৈরি করে দেখাবো, যার ব্যবহারে মাত্র 7 দিনে আপনাদের সমস্ত চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই তেলটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমার হাতে একটি অ্যালোভেরা পাতা। এই অ্যালোভেরা পাতার মধ্যে যে জেলটি থাকে সেটি আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন। তো বন্ধুরা, এখন আমি এই অ্যালোভেরা পাতাটির থেকে এর পাশের যে ধারালো অংশ আছে সেটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই তেলটি তৈরি করার জন্য অবশ্যই ফ্রেশ অ্যালোভেরা ব্যবহার করতে হবে। দোকান থেকে কেনা অ্যালোভেরা দিয়ে এই তেলটি আপনারা তৈরি করতে যাবেন না। এখন এই অ্যালোভেরা পাতাটিকে আমি টুকরা করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের চুলের জন্য অনেকটাই উপকারী। আমি এখানে কিছু পরিমাণ অ্যালোভেরাকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এটিকে দিয়ে আমি তেল তৈরি করতে চলে যাব। আমি এই পরিষ্কার বাটির মধ্যে এই অ্যালোভেরার টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এই তেলটি আমি চুলায় গিয়ে তৈরি করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই তেলটি কিভাবে তৈরি করতে হবে। বন্ধুরা দেখুন, আমি চুলাতে একটি ননস্টিকের কড়াই দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। বন্ধুরা দেখতেই পারছেন নারকেল তেলটি একটু একটু ফোটা শুরু করেছে, অর্থাৎ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে অ্যালোভেরার টুকরোগুলো কেটে রেখেছিলাম একে একে সেগুলো সব দিয়ে দেব। বন্ধুরা, অ্যালোভেরার টুকরোগুলো দেওয়ার পর এটিকে কিছুক্ষণ জাল করে নিতে হবে, যেন এই অ্যালোভেরার ভেতর থেকে অ্যালোভেরা জেলের যে গুণাগুণ সেটি তেলের সাথে মিশে যায়। আমি এভাবে 5 থেকে 7 মিনিট জাল করে নেব। বন্ধুরা, এটিকে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত অ্যালোভেরার এই খোসাগুলো হালকা হালকা না পড়ে যায়। এই খোসাগুলো যখন হালকা হালকা পোড়া পোড়া ভাব হয়ে যাবে তখন এটিকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল করার পর অ্যালোভেরা জেলের এই খোসাগুলো একটু একটু পুড়তে শুরু করেছে। এভাবে আরো কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, খুব জোরে জাল করা যাবে না, তাহলে এগুলো পুড়ে যেতে পারে। হালকাভাবে জাল করতে হবে যাতে অ্যালোভেরার ভিতরের এই জেলটি থেকে সমস্ত গুণাগুণ এই তেলের সাথে মিশে যায়। বন্ধুরা দেখুন, অ্যালোভেরা জেলের পাতার পাশগুলো কিন্তু অনেকটাই পুড়ে গেছে। এখন আমি এটিকে চুলা থেকে নামিয়ে নিই। বন্ধুরা দেখতেই পারছেন আমি এই তেলটিকে চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং তেলটিকে ঠান্ডাও করে নিয়েছি। দেখুন অ্যালোভেরা জেলের টুকরাগুলো কেমন নরম হয়ে গেছে।
এর ভেতর থেকে অ্যালোভেরা জেলের যে গুণাগুণ ছিল তা কিন্তু সম্পূর্ণটাই এই তেলের সাথে মিশে গেছে। তেলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে এই তেলটিকে সেকে নিতে হবে। বন্ধুরা, আমি একটি ছাঁকনির সাহায্যে তেলটিকে সেকে নিচ্ছি। অ্যালোভেরা পাতার এই টুকরোগুলো আর আমার প্রয়োজন নেই, আমি শুধু এই তেলটি ব্যবহার করব, কারণ অ্যালোভেরার সকল গুণাগুণ এখন এই তেলের সঙ্গে মিশে গেছে। বন্ধুরা, আমি একটি চামচ দিয়ে চেপে চেপে এর ভিতর থেকে সম্পূর্ণ তেলটি এই বাটির মধ্যে বের করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমি সম্পূর্ণ ক্লিন তেলটি বের করে নিয়েছি। এই তেলটি কতটা স্বচ্ছ এবং ঘন দেখাচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই তেলটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই তেলটি তৈরি করে আপনারা 8 থেকে 10 দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এই তেলটি আপনাদের চুলে অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মাথার চুলটি ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলটি যখন শুকিয়ে যাবে তখন আপনাদের একটি হাতেই তেলটি লাগিয়ে নেবেন এবং আপনাদের চুলের গোড়া দিয়ে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। যেহেতু এটি অ্যালোভেরা তেল, সেহেতু এই তেলটি আমাদের মাথার ত্বকের জন্য অনেকটাই উপকার করবে। এভাবে মাথার ত্বকে এমনভাবে স্ক্রাব করবেন যেন সম্পূর্ণ তেলটি চুলের গোড়া দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ভেতর থেকে চুলকে অনেক স্ট্রং এবং লম্বা করতে সাহায্য করে। এভাবে 10 থেকে 20 মিনিট মাথার ত্বকে এই তেলটি দিয়ে মাসাজ করার পর রেখে দিতে হবে 3 থেকে 4 ঘন্টা। আপনারা চাইলে সারাদিনও রেখে দিতে পারেন। সব থেকে ভালো হয় যদি আপনারা পুরো দিনটি রেখে দিয়ে পরের দিন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেন। একদিন পর খুব ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে আপনাদের মাথার চুলগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন। এই তেলটি তৈরি করে আপনারা 10 থেকে 12 দিন ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ মাত্র এক সপ্তাহ এই অ্যালোভেরার তেলটি ব্যবহারে আপনাদের চুলের রুক্ষতা যেমন দূর হবে, তেমনই দূর হবে চুল পড়ে যাওয়ার সমস্যা এবং চুলকে লম্বা করতে এই তেলটি অনেকটাই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, অবশ্যই এই অ্যালোভেরার তেলটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এই প্যাকটি ব্যবহারে আপনাদের চুলে যদি একটু পরিবর্তন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।